Come come.
ভূতের বাড়ি। নদী কোথায়? এখানে কিন্তু অনেক জঙ্গল, এই জঙ্গলের মাঝ দিয়ে আমরা যাচ্ছি। এদিকেও জঙ্গল, ওইদিকেও জঙ্গল, আর এদিকে হইলো একজন পশু আলতা ভাই। হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সকলেই ভালো আছো। আমি তোমাদের দয়ায় অনেক অনেক ভালো আছি গাইস। আজকের ভিডিওটা পুরো ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি আর আমার বন্ধু বান্ধব মিলে আজকে যাচ্ছি আমরা দিনাজপুর সীতাকোটে, আর সেটা হচ্ছে নবাবগঞ্জের মধ্যেই। তো গাইস তোমরা সবাই আমাদের সাথে থাকবা এন্ড ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। আর গাইস আমার কিন্তু তোমাদের প্রতি অনেক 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 বেশি মন খারাপ, কারণ তোমরা আমার ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করতেছো না। তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার ওয়ান কে ফ্যামিলি ডান করে দাও গাইস। আর গাইস ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবা।
না
তো গাইস চলে আসলাম আমরা নবাবগঞ্জে, এখন আমরা সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা দিব। তো গাইস তোমরা আমাদের সাথেই থাকবা এন্ড ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। তো গাইস অনেক অপেক্ষার পরে চলে আসলাম আমরা দিনাজপুর নবাবগঞ্জের সীতাকুণ্ডে। তো গাইস এখানকার ভিউটা তোমাদেরকে দেখাবো। হাসান মামা, তোর এখানে মনটা, তোর ফিলিংসটা কেমন এখানে আছিস তোর বলতো?
ইয়েস বড়, এখানে আসলাম, আমার তো মনটা জুড়ে গেছে, ঠিক আছে? আমি আমার এক্সের পেরা নিয়ে
মামা বিশ ভিডিও তো চলতেছে ভাই।
মানে আর ওয়ান ফাইভ উড়ে উড়ে যেত,
কি বলছেন, লাভ দিতে মন যাচ্ছে না? পড়িস না বাবু, পড়িস না।
আমরা পা
আমার লাভ দিতে লাভ দিতে কিন্তু মজা লাগতেছে।
পড়লে গোড় হাতে ভেঙে যাবে। মামা এটা কোথায় আসলাম?
আমি ওইটা বলছি কোথায় আসলাম, ভাবলাম কি আমার এটা কিসের গাছ?
What is তাল?
What is this? This is তাল গাছ।
তাল গাছ।
You like তাল?
I love you তোমার বোন।
তো গাইস আসলে আমরা যখন এখানে আসছি, আমরা তো ভিডিওতে দেখছি জায়গাটা অস্থির, বাট এখানে আসার পরে আসলে মানে কি বলবো যে গাইস জায়গাটার অবস্থা একদমই খারাপ। মানে ঘোরার মতো কোনো প্লেসই নাই, ভিডিও করার মতো কোনো প্লেস নাই। আর বিশেষ করে আমার মনে হলো যে এই জায়গাটা খারাপ হওয়ার বিশেষ কারণ হলো আমার এক্সের বাড়ি এখানে। আসলে ভাই যেটা সত্যি কথা কি জানিস, মেয়ে মানুষ কখনো মন দিয়ে ভালোবাসে না। আসলে কিন্তু বিষয়টা এমন, ঠিক আছে, তারা ভালোবাসা দেখায়, আসলে ভালোবাসে না। যাক ব্লগ ভিডিওতে এগুলা বলার কোনো প্রয়োজন হয় না, মানে তবুও বলতেছি আর কি, তারা কখনো কোনোদিন।
মানে তুমি আমাকে বুঝে যাচ্ছ আমি যেন কষ্টটা না পাই।
হ্যাঁ ভাই, আসলে এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে ভাই যেন কষ্ট থাকে আমরা বেরোতে থাকি।
তুমি আজকে মামা একে বলি তো
এটা কিন্তু পুরাই জঙ্গল, জঙ্গল বাদে জঙ্গলের মাঝখানে শুধু আমরা, আর বলা যায় না গাইস জঙ্গলের মাঝখানে যদি কোনো পশু পাখি থাকে তারাও আমাদের সাথে একটু আড্ডা দিবে।
আমাকে
ভাই ভাই ভয় কিন্তু লাগতেছে ভাই। ভাই আমরা কোথায় কোথায় আটকে গেছি ভাই? ভাই
আমরা আমরা জঙ্গলে এসে রাস্তা খুঁজে পাচ্ছি না, আমাদেরকে কেউ উদ্ধার করুন, উদ্ধার করুন।
কই যাবো আমরা ভাই? আমাদেরকে উদ্ধার করুন ভাই, আমরা আটকে গেছি গাইস।
ও বাহ,
তো গাইস আমরা সামনে যাচ্ছি। আহ গাইস মনের মধ্যে সান্ত্বনা পেলাম, সামনে পাই গেছি আমরা, অ্যামাজন জঙ্গল থেকে বাইর হওয়ার জঙ্গল রাস্তা পেয়ে গেছি।
রাস্তা খুঁজে পেয়েছি।
আসলে মনের মধ্যে আমাদের অনেক খুশি লাগছে গাইস, কারণ আমরা
একটা ফিল দেই, আমরা খুঁজে পাইছি।
গাইস অবশেষে আমরা পেয়ে গেলাম অ্যামাজন জঙ্গল থেকে মুক্তি। আর গাইস এটাই সেই মরুভূমি যেখানে হাজারো প্রেমিক প্রেমিকারা নিজের বাচ্চাকে রেখে গেছে। কিন্তু কাঠের ব্রিজ কই গাইস? কাঠের ব্রিজ কোথায়? তো গাইস আসলে হলো এটাই হলো তোমাদের সেই বিখ্যাত কাঠের ব্রিজ, যেটা নবাবগঞ্জে অবস্থিত। তো আমাদের আওয়ামী লীগ সরকার, আমাদের হাসিনা আপা যাওয়ার পরে আমাদের এই কাঠের ব্রিজের এই অবস্থা হয়েছে, এখন হয়ে গেছে। তো আসলে এখানকার ভিউটা কিন্তু আসলে অস্থির ছিল। এখানকার যে শালবাগানের গাছগুলো আছে না, আসলে এই গাছগুলো দেখতে গাইস একবারে অস্থির লেভেলের একটা। আর এখানকার ভিউটা কিন্তু পুরো অস্থির। আর এখানকার দুজন গাঞ্জাখোর আছে, এরাও দুজনে অস্থির। গাইস নবাবগঞ্জে আসছে কিছু হোক বা না হোক, কাঠের ব্রিজে চোরা হোক বা না হোক, আমাদের ওই সীতাকুণ্ডে যাই হন্টে মানে কোনো রকম ভাই মজা হয়নি, বাট এইখানটা আসে এই ভিউটা দেখে আমার অনেক মজা লাগতেছে। আসলে গাইস ভিউটা কিন্তু আসলে অনেক মজার একটা। গাইস দেখেন আপনার ভিউটা এখান থেকে নিয়ে এই এরিয়াটা যেটা আছে পুরো ভিউটা, আসলে পুরো ভিউটাই হলো অস্থির লেভেলের একটা ভিউ।
ভিডিওগুলো দেখবা, লাইক করবা, সাবস্ক্রাইব করে দিবা, আমাদের পাশে থাকবা। ধন্যবাদ।